সারা বাংলার অ্যাকশন। ওই জেগেছে রে জেগেছে।
সরকারি চাকরিতে কোটা পুনর্বহাল করে হাইকোর্টের দেয়া রায়ের প্রতিবাদে এবং ২০১৮ সালের পরিপত্র বহালের দাবিতে বেশ কয়েকদিন ধরেই রাজধানীসহ সারা দেশে অবরোধ এবং ক্লাস পরীক্ষা বর্জন কর্মসূচি পালন করে আসছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বুধবার হাইকোর্টের দেয়া রায় স্থগিত করে আপিল বিভাগ। এরপরও নির্বাহী আদেশেই কোটা প্রথার সংস্কার করতে আন্দোলন অব্যাহত রেখেছে শিক্ষার্থীরা।
স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত করা।
এ অবস্থায় আদালতের প্রতি আস্থা রেখে আন্দোলন পরিহার করে নিজ নিজ প্রতিষ্ঠানে ফিরে যেতে শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সহ সরকারের মন্ত্রীরা।
অন্যদিকে কোনো কোনো রাজনৈতিক
জনদুর্ভোগ সৃষ্টি করে এমন কোনো কর্মসূচি অব্যাহত না রাখার অনুরোধ করা হয়।
তাদের রাজনৈতিক
রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভানেত্রীর রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে Obaidul Quader বলেন, আন্দোলনরত শিক্ষার্থীদের রাজনৈতিক ফাঁদে ফেলার চেষ্টা করছে বিএনপি।
চরিতার্থ করার জন্য সময় মতো ছাত্রছাত্রীদের
আন্দোলন ঘিরে কেউ অরাজকতা সৃষ্টি করতে চাইলে আইনগত ব্যবস্থার হুঁশিয়ারিও দেন তিনি।
প্ররোচনা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বিএনপি সহ কিছু দল কোটা আন্দোলনের প্রতি তাদের সমর্থন জানিয়েছে। ওরা সরকার বিরোধী আন্দোলন চায়, সে খায়েশ পূর্ণ হতে দেব না। এই আন্দোলনকে যদি কেউ রাজনীতির ফাঁদে ফেলতে চায়, সেটা আমরা রাজনৈতিকভাবেই মোকাবেলা করব।
এদিন সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আন্দোলনকারীদেরকে ব্যবহারে পায়তারা করছে একটি মহল।
নিরাপত্তা বাহিনী, বিশেষ করে পুলিশ, আমরা বলেছি যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এরা, তারা অত্যন্ত মেধাবী যারা,
জনদুর্ভোগ সৃষ্টি করলে পুলিশও তাদের দায়িত্ব পালন করবে বলে জানান তিনি।
এদের ডিমান্ড যেটা আছে আমরা শুনব, কিন্তু শোনারও একটা লিমিট বোধহয় থাকে। তারা বোধহয় এগুলি ক্রস করে যাচ্ছে। কেন স্টেটের এগেনস্টে যাবে, আমি সেটাই বলছি। তাদের নিশ্চয়ই তারা এই সমস্ত কিছু পর্যবেক্ষণ করে তারা ফিরে যাবে। পুলিশের অ্যাকশনটা কখন আসে? যখন অপারগ হয়ে যায়, যখন অগ্নিসংযোগ করতে যায়, যখন ধ্বংস করতে যায়।
এদিকে সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রী Farhad Hossain সাংবাদিকদের জানান, যারা দেশের উন্নয়ন সহ্য করতে পারে না তাদের ষড়যন্ত্রের শিকার না হয়ে শিক্ষার্থীদেরকে এ সমস্যার দ্রুত সমাধানে আদালতে যেতে হবে।
যে প্রবলেমটা কোর্টে, সেখানে না গিয়ে যদি রাস্তায় আমরা ব্যারিকেড করি, আমরা ভোগান্তি সৃষ্টি করি, জনদুর্ভোগ সৃষ্টি করি, এটা করা একটা অনুচিত, অযৌক্তিক একটি কাজ। শিক্ষার্থীদেরকে বলবো, কারির দ্বারা পরিচিত হবেন না। এক দল আছে যারা দেশের কল্যাণ চায় না, তারা সবসময় এই ষড়যন্ত্র করে, তারা এই গণতন্ত্রকে সবসময় ধ্বংস করতে চায়।
চাকরিতে কোটা কখনো বৈষম্য সৃষ্টি করে না, বরং বৈষম্য নিরসন করে বলেও মন্তব্য করেন মন্ত্রীরা।
আমাদের যে বড় বড় প্রকল্পগুলোতে তারা বাধা দিয়েছে এবং তাদের উদ্দেশ্য ভিন্ন।
প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।
তারা।